হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা আমাদের এই চ্যানেলের প্রথম ভিডিও, তো সাথে আছি আমি জয়। আমরা প্রথম ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের যে ছাত্রছাত্রী আছে, সাধারণ ছাত্রছাত্রী, তাদের শিক্ষা জীবন থেকে শুরু করে চাকরি পাওয়া পর্যন্ত এই যে জার্নিটা তাদের, এই জার্নিটাতে ইংরেজি জিনিসটা আসলে কতটা গুরুত্বপূর্ণ, এই বিষয়টা আসলে কতটা গুরুত্বপূর্ণ, কেন আমরা ইংরেজিতে শিখব, এটা নিয়ে মূলত আজকে প্রথম ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন দেখে আসা যাক। ইম্পর্টেন্ট আমাদের আজকের আলোচনায়। তো আমরা এসএসসি এইচএসসি মানে হচ্ছে আপনার ম্যাট্রিক ইন্টার কমপ্লিট করার পর যখন উচ্চশিক্ষা গ্রহণ করতে যাই, তখন বিভিন্ন ভার্সিটিগুলো বিভিন্ন বিভিন্ন ইউনিটের জন্য আলাদা আলাদা ভর্তি পরীক্ষা নেয়। তো সেই ভর্তি পরীক্ষাতে আসলে ইংরেজিটা কত মার্কস করে থাকে সেটা একটা চার্ট আর কি এটা। তো এটা একটু আমরা প্রিপেয়ার করি দেখি। তো university admission test varsity unit, এখানে হচ্ছে আমাদের মার্কস আছে। মার্কস বলতে ইংরেজি আসলে কত মার্কসের প্রশ্ন থাকে ইংরেজিতে সেটা। তো ডিইউ মানে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি হচ্ছে আমাদের বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষাপীঠ, এটাকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। তো সেই ঢাকা ইউনিভার্সিটির যে ইউনিট ডি আছে, অর্থাৎ আর্টসের জন্য যেটা, সেই ইউনিটটাতে ইংরেজিতে প্রশ্ন হয় পঁচিশ থেকে ত্রিশটা। আবার ঢাকা ইউনিভার্সিটিরই ইউনিটি ইউনিট এ, এই ইউনিটে আমরা দেখতে পাচ্ছি যেটা সায়েন্সের জন্য এই ইউনিটটা, সেখানে ইংরেজিতে প্রশ্ন হয় পনেরো থেকে বিশ মার্কস পর্যন্ত। তারপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিগুলোতে সাধারণত প্রায় বিশ থেকে ত্রিশ নম্বর পর্যন্ত প্রশ্ন হয়ে থাকে। এরপর রাজশাহী ইউনিভার্সিটি, নাম করে একটা ইউনিভার্সিটি বাংলাদেশের, সেখানেও পঁচিশ থেকে চল্লিশ মার্কস পর্যন্ত প্রশ্ন হয়ে থাকে ইংরেজিতে শুধুমাত্র। এরপর অনেকেরই ইচ্ছা থাকে মেডিকেলে পড়বেন, ডাক্তার হবেন, তো তাদের জন্য এই বিষয়টা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মেডিকেল এমবিবিএস, এমবিবিএস যে কোর্সটা আছে সেটার যে ভর্তি পরীক্ষা হয় সেখানেও কিন্তু ইংরেজি থাকে প্রায় পনেরো মার্কস। আচ্ছা, এরপর বর্তমান যুগে এসে আমাদের বাংলাদেশে নার্সিং অনেকটা গুরুত্ব পাচ্ছে, কারণ নার্সিংটা কমপ্লিট হলেই দশম গ্রেডে একটা চাকরি পাওয়া যাচ্ছে খুব সহজেই। তো এই নার্সিংয়ের দুইটা কোর্স হয়ে থাকে, একটা হচ্ছে ডিপ্লোমা আর একটা হচ্ছে বিএসসি, অর্থাৎ ডিপ্লোমা কমপ্লিট করার পর বিএসসিতে যেতে হয়। তো এই ডিপ্লোমা বিএসসি এইটার যে ভর্তি পরীক্ষা, সেখানে ইংরেজিতে কোশ্চেন থাকে বিশ মার্কস পর্যন্ত। তো এই হচ্ছে আমাদের উচ্চশিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে ইংরেজির যে গুরুত্বটা। তো এতগুলো মার্কসের মূলত ইংরেজিতে প্রশ্ন থাকে। তো এটা গেল হচ্ছে আমাদের ভর্তি হওয়ার ক্ষেত্রে, উচ্চশিক্ষায় ভর্তি হওয়ার ক্ষেত্রে। এই উচ্চশিক্ষায় যখন ভর্তি হব আমরা, লেখাপড়া যখন আমরা শেষ করবো বাংলাদেশে, তখন যে আমাদের চাকরির যে বিষয়টা আসে, চাকরি পাওয়ার যে বিষয়টা, সেখানেও কিন্তু পরীক্ষা হয়ে থাকে। তো এরপর আমরা সেটা দেখব। তো চলুন সেটা দেখা যাক।
বাংলাদেশে যে চাকরিগুলো অ্যাভেলেবল, আমাদের মোটামুটি ডিসেন্ট চাকরি বলা যায়, একটা ভালো চাকরি যদি বলা যায়, তার মধ্যে একটা হচ্ছে সরকারি ব্যাংকগুলোতে যে চাকরিগুলো পাওয়া যায় আর কি। তো প্রতি বছর বাংলাদেশে সরকারি চাকরির মানে ব্যাংক, সরকারি ব্যাংকগুলোতে বিশাল পরিমাণে সার্কুলার হয় কিন্তু দশ হাজার, পাঁচ হাজার, সাত হাজার এভাবে প্রতি প্রতি বছরই বিভিন্ন পদে কিন্তু বাংলাদেশে নিয়োগ হয়ে থাকে ব্যাংকে। তো বাংলাদেশের এই সরকারি চাক ব্যাংকের যে চাকরির পরীক্ষাগুলো হয়, ব্যাংকের যে নিয়োগ পরীক্ষাগুলো যে হয়, সেই নিয়োগ পরীক্ষাগুলোতে এই পরীক্ষাগুলো নেয় হচ্ছে ব্যাংকার্স সিলেকশন কমিটি নামে একটা কমিটি আছে, ব্যাংকার্স সিলেকশন কমিটি। তো এই কমিটি আসলে পরীক্ষাটা নেয়। তো এই ব্যাংকের পরীক্ষাটা হয় হচ্ছে তিনটি ধাপে মূলত। প্রথম ধাপটা হচ্ছে প্রিলিমিনারি। তো এইটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষার নাম, বিভিন্ন সাবজেক্টের যে নাম্বার থাকে, নাম্বারটা থাকে সেই নাম্বারের একটা চার্ট আর কি। তো আমরা দেখি, প্রথম সাবজেক্টটা হচ্ছে বাংলা, যেটা আপনার নিজের নিজের ভাষা, এখানে থাকে হচ্ছে পঁচিশ নাম্বার। দ্বিতীয় সাবজেক্টটা হচ্ছে ইংলিশ, এই ইংলিশ সাবজেক্টে থাকে হচ্ছে পঁচিশ নাম্বার। এরপর আমরা দেখতে পাচ্ছি ম্যাথস, মানে হচ্ছে গণিত, সেই গণিতে থাকে হচ্ছে বিশ নাম্বার। এরপর থাকে হচ্ছে জেনারেল নলেজ, সাধারণ জ্ঞান, যেটা বাংলাদেশ বিষয়াবলী ও আন্তর্জাতিক বিষয়াবলী, এই দুইটা মিলে বিশ নাম্বার থাকে। এরপর হচ্ছে আইসিটি, মানে কম্পিউটার যেটা, সেটাতে থাকে হচ্ছে আমাদের দশ নাম্বার। তো এই পঁচিশ পঁচিশ পঞ্চাশ, বিশ বিশ চল্লিশ, পঞ্চাশ আর চল্লিশ হচ্ছে আপনার নব্বই, নব্বই আর দশে হচ্ছে একশো। তো এই টোটাল মার্কস হচ্ছে একশো মার্কস। তো এই একশো মার্কসের মধ্যে আপনাকে কত পেতে হবে সেটা সাধারণত নির্ভর করে কাট কাট মার্কসের উপর। তো কাট মার্কস জিনিসটা কি সেটা নিয়ে আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে যখন এই চাকরির পরীক্ষা সংক্রান্ত বিষয়ে আলোচনা করব তখন সেটা আমরা আলোচনা করব, সেটা সমস্যা নয়। কথাটা হচ্ছে যে বাংলা তো আর ইংরেজিতে লিখতে হবে না, বাংলা তো অবশ্যই বাংলাতেই লিখবেন, যেহেতু বাংলা তাহলে বাংলাতে লিখতে হয়। তো এইটা বাংলাতে হয়, বাদ বাকি সব কিছু মানে আপনার ইংরেজি, তারপর গণিত, তারপর সাধারণ জ্ঞান, তারপর আইসিটি, এই যে আপনার পঁচাত্তর মার্কসের যে প্রশ্ন হয়, এই পঁচাত্তর মার্কসের প্রশ্ন কিন্তু থাকে হচ্ছে ইংলিশ ভার্সনে। তো আপনি যদি ইংরেজিতে ভালো না হন, আপনি যদি ভালোভাবে ইংরেজি না জানেন, তাহলে আপনি প্রশ্নটাই বুঝতে পারবেন না। আর যদি প্রশ্নই বুঝতে না পারেন তাহলে উত্তর করবেন কি? তাই দেখা যাচ্ছে যে ব্যাংকের নিয়োগের ক্ষেত্রে, সরকারি ব্যাংকের নিয়োগের ক্ষেত্রে আমাদের এই ইংরেজির গুরুত্বটা কিন্তু অনেকটাই বেশি। তো এছাড়াও আমাদের বাংলাদেশে আরও বেসরকারি ব্যাংকগুলো আছে, তারা যে নিয়োগ পরীক্ষা নেয় সেই পরীক্ষাতেও ইংরেজির গুরুত্বটা অনেকটাই বেশি। তো আসলে ব্যাংকে থাকে কি কি, মানে ইংরেজিতে কি কি বিষয় থেকে প্রশ্ন হয় সেটা একটু আমরা দেখে আসি। তো আমাদের বাংলাদেশের যে ভর্তি পরীক্ষাগুলো হয়, একটু আগে যেটা আমরা আলোচনা করলাম, ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টগুলো, তো সেখানে সাধারণত এই টপিকগুলো থেকেই প্রশ্ন হয়। তো সেই টপিকগুলোর মধ্যে প্রথমে আছে গ্রামার। গ্রামারে থাকে হচ্ছে আপনার Tense, আর্টিকেলস, প্রিপোজিশনস, তারপর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ভয়েস থাকে, ন্যারেশন থাকে, মানে এই টপিকগুলো থেকে কোশ্চেন হয় আর কি গ্রামারের। এছাড়াও Vocabulary তে Vocabulary থেকে কিছু প্রশ্ন হয়, যেমন সিনোনিম আছে, অ্যান্টোনিম আছে, সমার্থক আর হচ্ছে বিপরীতার্থক শব্দগুলো। এরপর স্পেলিং মানে হচ্ছে বানান শুদ্ধিকরণ যেটা, এরপর আপনার ওয়ার্ড মিনিং, শব্দের অর্থ থেকে, তারপর Analogy. Analogy হচ্ছে আপনার শব্দ নিয়েই আসলে মূলত একটা খেলাধুলার বিষয় আর কি। তো এটা আমরা ভবিষ্যতে আলোচনা করব। তো এরপর এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সেন্টেন্স কারেকশন নামে একটা টপিক থাকে, মানে ফুল সেন্টেন্স দেওয়া থাকবে, আপনাকে সঠিকটাকে চুজ করতে হবে। তো এইরকম একটা টপিক আসে আর কি। এরপর হচ্ছে কম্প্রিহেনশন। কম্প্রিহেনশন এটা সাধারণত প্যাসেজ বেসড হয়, মানে একটা প্যাসেজ দেওয়া থাকে, সেই প্যাসেজ থেকে আপনাকে বিভিন্ন প্রশ্নের উত্তর করতে হবে। সম্ভবত চারটা থেকে পাঁচটা এরকম প্রশ্ন করতে প্রশ্ন থাকে সাধারণত, সেই প্রশ্নগুলোর উত্তর আপনাকে করতে হবে। তো এই হচ্ছে আপনার এই ভার্সিটি অ্যাডমিশন টেস্টের যে ইংলিশ ইংলিশ থেকে যে কোশ্চেন হয় সেটা আসলে কোন কোন জায়গা থেকে হয় সেই বিষয়টা। তো এরপর আমরা দেখব হচ্ছে পয়েন্টটাতে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে সরকারি বেসরকারি যে ব্যাংকগুলো আছে সেখানে যে পরীক্ষা হয় সেই পরীক্ষাগুলোতে ইংলিশ ইংরেজিতে আসলে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো হয় সেটা একটা একটা তুলনামূলক চিত্র আর কি, একটু দেখি আমরা। তো সাধারণত মার্কস থাকে ইংরেজিতে পনেরো থেকে তিরিশ ব্যাংক ভেদে, সরকারি বেসরকারি। একটু আগে আমরা দেখে আসলাম যে সরকারিতে কেমন থাকে, কত মার্ক থাকে। তো বেসরকারিগুলোতে মাঝে মাঝে আবার পনেরো পনেরো থেকে তিরিশ মার্ক পর্যন্ত থাকে আর কি। তাই এরকম মানে এটা আলাদা করে একটু উল্লেখ করলাম। আর এরপর আপনার টপিকগুলো হচ্ছে গ্রামার। গ্রামার থেকে আসে হচ্ছে সাধারণত Parts of Speech থেকে কোশ্চেন আসে, Tense থেকে প্রশ্ন আসে, তারপর হচ্ছে আপনার ভয়েস, ন্যারেশন, সেন্টেন্স কারেকশন, এই টপিকগুলো থেকে সাধারণত প্রশ্ন আসে আর কি। এরপর আমরা দেখতে পাচ্ছি Vocabulary আছে। তো Vocabulary তে সিনোনিম অ্যান্টোনিম অর্থাৎ সমার্থক বিপরীতার্থক শব্দ, ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস, এগুলো থেকে প্রশ্ন হয়। Analogy থেকে কোশ্চেন আসছে, আপনার হচ্ছে কারেক্ট স্পেলিং যেটা সেটা থেকে প্রশ্ন হয়, তারপর হচ্ছে আপনার ওয়ার্ড মিনিং ইত্যাদি থেকে ইত্যাদি টপিক থেকে প্রশ্ন হয় আর কি Vocabulary. আর এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে আপনার সেন্টেন্স কমপ্লিশন, তারপর ফিল ইন the blanks, এগুলো থেকে প্রশ্ন হয়। একটা কম্প্রিহেনশন থাকে, প্যাসেজ থাকে আর কি, প্যাসেজ বেসড যেটা, সেখান থেকে আপনার চারটা বা পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হয়। তো এই হচ্ছে সাধারণত ব্যাংকের ইংরেজি কোশ্চেনটা আর কি। তো চলুন আমরা পয়েন্টটা দেখি।
বাংলাদেশের যে একটু মানে সবার ইচ্ছা আর কি, সাধারণত বেশিরভাগ ছাত্রছাত্রীর, বেশিরভাগ চাকরি প্রার্থীর ইচ্ছা যে আমি BCS ক্যাডার হব। তো BCS ক্যাডারটা কী জিনিস, BCS জিনিসটা কি, এটা নিয়ে অবশ্যই পরবর্তীতে আমরা কোনো ভিডিওতে আলোচনা করব। তো এর মধ্যে ব্যাপারটা হচ্ছে যে এই BCS প্রিলিমিনারি এক্সামে আপনার ইংরেজিতেই মার্কস থাকে হচ্ছে প্রায় থার্টি ফাইভ মার্কস, অর্থাৎ পঁয়ত্রিশ নাম্বার থাকে। তো টপিক থাকে হচ্ছে গ্রামার, গ্রামার থেকে কী কী আসে, Parts of Speech থাকে, তারপর হচ্ছে আপনার Tense, ভয়েস, ন্যারেশন, আপনার হচ্ছে সেন্টেন্স কারেকশন ইত্যাদি, এই বিষয়গুলো থেকে প্রশ্ন হয়ে থাকে আর কি। এরপর Vocabulary থেকেও প্রশ্ন হয়, সিনোনিম, অ্যান্টোনিম, তারপর আপনার ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস, এরপর হচ্ছে Analogy, স্পেলিং ইত্যাদি থেকে প্রশ্ন হয় Vocabulary সেকশনটা থেকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আপনার সেন্টেন্স কমপ্লিশন, মানে হচ্ছে সেন্টেন্স কমপ্লিট করতে হবে আপনাকে, অর্ধেকটা দেওয়া থাকবে বা একটা শব্দ বা দুইটা শব্দ বসে আপনাকে কমপ্লিট করতে হবে। এরপর এছাড়াও আসে হচ্ছে আপনার fill in the blanks, gap দেওয়া থাকে, সেই গ্যাপে আপনার শব্দ, আপনাকে শব্দ বসাতে হবে, সেটা আসে। আর এরপর আর একটা টপিক হচ্ছে ইংলিশ লিটারেচার, মানে হচ্ছে ইংরেজি সাহিত্য। তো এই ইংরেজি সাহিত্য থেকেও প্রশ্ন হয়, এটা শুধুমাত্র BCS দেখা যায়। আর এছাড়াও অন্যান্য ছোটোখাটো পরীক্ষাগুলোতেও, ইভেন মাঝে মাঝে ব্যাংকেও দেখা যায় এই ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন আসতে, তবে সেখানে সংখ্যাটা খুবই কম। আর BCS এ সম্ভবত এই ইংলিশ লিটারেচারে মার্কস থাকে হচ্ছে পনেরো নম্বর, আর গ্রামারে থাকে হচ্ছে আপনার বিশ নম্বর, মানে গ্রামার আর Vocabulary মিলে এই যে সেন্টেন্স কমপ্লিশন এইটুকুতে থাকে হচ্ছে সাধারণত বিশ নম্বর। তবে একটু কম বেশি ওরা মাঝে মধ্যে করে ফেলে আর কি, পিএসসি পরীক্ষাটা নেয় তো তারা তাদের ইচ্ছে মতো সাধারণত নম্বরগুলো বসায় আর কি। তবে সিলেবাসে এটা দেওয়া আছে যে এইটুকু অংশে থাকবে হচ্ছে বিশ নাম্বার, আর ইংলিশ লিটারেচারে থাকবে হচ্ছে পনেরো নম্বর। তো আমার বিষয় হচ্ছে, আমার কথাটা হচ্ছে যে এত কিছু নিয়ে যে আমি আলোচনা করলাম, এত কিছু আপনাদেরকে যে আমি দেখালাম, এটার মূল উদ্দেশ্যটা হচ্ছে, দেখেন আপনারা একটু খেয়াল করেন যে ভার্সিটি অ্যাডমিশন থেকে শুরু করে বাংলাদেশের যে ভর্তি পরীক্ষাগুলো এবং নিয়োগ পরীক্ষাগুলো যে হয়, সবগুলো পরীক্ষাতেই আপনি খেয়াল করবেন যে এই যে গ্রামারে parts of speech, tense, voice, narration, তারপর হচ্ছে আপনার সেন্টেন্স কারেকশন, তারপর Vocabulary তে আপনার সিনোনিম, অ্যান্টোনিম, এরপর হচ্ছে idioms and phrases, analogy, spelling, এই একই রকম টপিক থেকে প্রত্যেকটা পরীক্ষাতেই কিন্তু প্রশ্ন আসে। তো আমি যদি ছাত্রাবস্থায়, মানে ছাত্র থাকা অবস্থাতেই যদি আমি এই জিনিসগুলো মোটামুটিভাবে পড়া শুরু করি, আমার ছাত্র থেকেই যদি ছাত্র থাকাকালীন অবস্থাতেই যদি আমি পড়ে নিই, তাহলেই কিন্তু দেখা যাচ্ছে যে আমি প্রত্যেকটা পরীক্ষাতে আমার জীবনের প্রত্যেকটা পদক্ষেপে একদম পড়াশোনা শুরু করা থেকে শুরু করে চাকরি পাওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমি অ্যাডভান্টেজ পাচ্ছি, সুবিধা পাচ্ছি কিন্তু এই ইংরেজিটা ভালো জানার কারণে।
তো কাজেই আমি আপনাকে অবশ্যই সাজেস্ট করবো যে আপনি এখন থেকেই ইংরেজিটা শুরু করে দেন শেখা। আমরা আগামী ভিডিও থেকে, পরবর্তী ভিডিও থেকে আমরা গ্রামার, বেসিক গ্রামারটা যেটা সেটা শুরু করব, সেটা আলোচনা শুরু করব। সেই Basic Grammar শেষে আমরা অবশ্যই এই যে আপনারা যে যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নিয়ে আলোচনা করব। আর বেসিক গ্রামারটা আপনার একাডেমিক লেভেলে, অর্থাৎ আপনার হাই স্কুল লেভেলে, তারপর হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিক অর্থাৎ কলেজ লেভেলে, এই প্রত্যেকটা লেভেলেই কিন্তু আপনার এই বেসিক গ্রামারটা লাগবে। এবং আপনি যদি ভবিষ্যতে ইংরেজিতে, ইংরেজির উপরেই যদি আপনি হায়ার কোনো কোর্স করতে চান, আপনি আইএলটিএস বলেন, টোফেল বলেন, যাই বলেন না কেন, সব যেটাই আপনি করতে চান, সেখানেই কিন্তু আপনার এই ইংলিশ বেসিক যে গ্রামারটা, এটার সম্পর্কে আপনার একটা ভালো ধারণা অবশ্যই থাকতে হবে। তো সেই বিষয়টাতে সাহায্য করবো আমি, আমি আপনাদের সাথে আছি, আপনিও আমাদের সাথে থাকবেন আশা করি। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থাকবেন, ধন্যবাদ।